আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম বাপা পিঠার আরেকটা রেসিপি নিয়ে। তো ঝটপট বাপা পিঠা আজকে আমি বানিয়ে ফেলবো। তো প্রথমে কিছু পরিমাণ গুঁড়ি নিয়েছি, আতপ চালের গুঁড়ি। তো পানি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এখন চালনি দিয়ে চেলে নিতেছি। তো এই জায়গায় আমি প্লাস্টিকের চালনি ব্যবহার করেছি, তো খুব সহজেই পড়ে যেতেছে, দেখতেছেন। তো এবার একটা মাটির একটা খমচি বলে, তো মাটির একটা খমচি। বন্ধুরা এই ভিডিওটা যে যেখান থেকে দেখতাছেন, মা বলেন, খালা বলেন, ভাবি বলেন, ভাই বলেন, ছোট বলেন, বড় বলেন, যে দেখতাছেন যেখান থেকে সবাই দেখে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। বন্ধুরা আত্মীয় স্বজনের নাম তো বলে দিলাম, তো প্রতিবেশী হলেও একটা লাইক দিয়ে দিবেন আশা করি। আর দেখতাছেন বাপা পিঠার রেসিপিটা কিন্তু লেয়ার বাই লেয়ার আমি ভরে ফেলেছি। তো এবার কিন্তু উপরের পাটটা দেওয়া হইতাছে গুড়, অনেক সুন্দর করে আমি গুড় দিয়ে দিতেছি। তো এবার আতপ চালের গুঁড়িটাও আমি ভালো করে অল্প অল্প করে দিয়ে দিতেছি। তো এই পিঠাটা আপনি যে যখনই বানাবেন তখনই আলতো হাতে চাপ দিবেন। আর যেহেতু শীত, এই শীতে অনেকবার বাবা পিঠে খেয়েছি আমি, তো আপনাদের সাথে কয়েকটা ভিডিও আমি শেয়ার করেছি। তো ঝটপট পিঠা বানানো কিভাবে তো দেখে ফেলুন। তো এই জায়গায় খড়ি দিয়ে আজকে আমি পিঠা বানাবো মাটির চুলায়। তো একটা কলসি নিয়েছি, কলসিতে পানি দিয়েছি, প্রচুর পরিমাণ ভাপ পড়তেছে। বন্ধুরা তো এবার আমি পিঠাটাকে দিয়ে দিলাম। তো দেখুন কত সহজে পিঠা বানানো। অনেকে আছে পিঠা বানানো পারেন না, তারা আমার ভিডিওটা দেখে পিঠা বানানো শিখে নেবেন, না হলে আমাকে দাওয়াত দিবেন। আশা করি আপনাদের বাড়ি থেকে পিঠা বানিয়ে আপনাদেরকে আপনাদেরকে খাওয়াবো, আমি নিজেও খেয়ে আসবো। মাশাআল্লাহ পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ, আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন।